তো বন্ধুরা, আমরা চলে আসলাম আবার মধুমতির পাড়ে। আমি যে নৌকাটায় বসে আছি, এই নৌকার ঠিক পিছনে হচ্ছে মধুমতি নদী। এই মধুমতির আসলে অনেক গল্প শুনেছি আমরা। তো আজকে আপনাদের সাথে আমি এমন একটা গল্প শেয়ার করব, যে গল্পটা হচ্ছে একজন মানুষ, সে জাদুবিদ্যার মাধ্যমে মানুষ থেকে কুমির হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে সে ওই কুমির থেকে আর মানুষে রূপান্তরিত হতে পারেনি। তো আপনাদের সাথে আমি আজকে সেই গল্পটাই শেয়ার করব। লোকটার নাম ছিল নদের চাঁদ। ওর মার খুব আদরের একজন সন্তান ছিল। আমাদের আসলে এই গল্পগুলো শোনা রূপকথার মতো মনে হয়, কিন্তু আসলে সঠিক ছিল গল্পটা। আমরা পরবর্তীতে শুনছি এবং সেখানে যেয়েও দেখেছি। এবং সেখানে যে ঘটনাটা ঘটেছিল, নদের চাঁদ জাদুবিদ্যা শিখে সে যখন দেশে আসে, তখন তার কাছে তার যে স্ত্রী ছিল, সেই স্ত্রী তার কাছে জানতে চেয়েছিল যে তুমি আসলে জাদুবিদ্যা শিখেছো, সেটা আমাদেরকে একটু দেখাবা কিভাবে, আমরা একটু দেখতে চাই যে তুমি আসলে অনেক পারদর্শী এই বিষয়ে। তো তখন নদের চাঁদ তার স্ত্রী যখন তাকে খুব জেদাজেদি করছিল এটা নিয়ে একটু, যার কারণে সে বাধ্য হয়ে তখন বলছিল যে তুমি এক বাটি পানি নিয়ে আসো। তো পানি নিয়ে আসলো। পানি নিয়ে আসার পরে সে এই পানিটা পড়ে তার স্ত্রীকে বলতেছিল যে আমি কুমির হয়ে যাব, কুমির হয়ে নদীতে চলে যাব, তো যখন ফিরে আসব, ফিরে আসার পরে তুমি এই বাটির পানিটা আমার শরীরে ছিটাই দিলে আমি আবার মানুষে রূপান্তরিত হয়ে যাব, মানুষ হয়ে যাব। তো তখন তার স্ত্রী বলছিল যে হ্যাঁ ঠিক আছে, তুমি এটা আমাকে পড়ে দাও, আমি এটা করতে পারবো, সমস্যা নেই। তো নদের চাঁদ যখন কুমির হয়ে সে ফিরে আসে বাড়িতে, তার ওয়াইফ যখন এটা নিয়ে দাঁড়িয়েছিল, সেই পানির পাত্রটা নিয়ে, পড়া পানি ছিল যেটা নদের চাঁদ নিজে পড়ে দিয়ে গিয়েছিল, সেই পাত্রটা যখন নিয়ে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থাকার পরে যখন নদের চাঁদ কুমির হয়ে বাড়িতে ঢোকে, তখন সে এটা দেখে ভীত হয়ে গিয়েছিল এবং ভয় পেয়ে গিয়েছিল। ভয় পাওয়ার কারণে সে আসলে পানিটা তাকে ছিটাই দিতে পারেনি। তো পরবর্তীতে আর একটা গল্পেও আমি শুনেছি এরকম, যে পানিটা আসলে এক পাশে রাখা ছিল। তো রাখা থাকলে নদের চাঁদের যে স্ত্রী, সে যখন নদের চাঁদকে এই কুমির দেখে সে যখন অজ্ঞান হয়ে গেছিল, তখন আসলে নদের চাঁদ বারবার ছটফট করতেছিল যে তার গায়ে পানি দেওয়া হচ্ছে না কেন। পরবর্তীতে নদের চাঁদের যে লেজ ছিল, সেই লেজের বাড়ি লেগে পানিটা আসলে অনেকটা পড়ে যায় এবং যতটা শুনেছি যে কিছু পানি তার গায়ে ছিটে লাগে আর কি। তো যে পানিটুকু ছিটে ছিটে তার গায়ে লেগেছিল সেই জায়গাগুলো মানুষের আকৃতি হয়ে গিয়েছিল, বাট বাকি যে জায়গাগুলো সেই জায়গাগুলো আসলে আর মানুষে আকৃতি পায় নাই। তো অনেক চেষ্টা করেছিল, কিন্তু আসলে তার মা অনেক ইয়া করছিল, কিন্তু সে শেষ পর্যন্ত পারে নাই। তো অনেক দিন পর্যন্ত আমরা শুনেছি এই নদের চাঁদ সে অভুক্ত অবস্থায় ছিল, কারণ যখন সে খাবার খাবে তখন সে আর এটা করতে পারবে না, যার কারণে সে নদীতে ছিল, মাঝে মাঝে আসতো। এ অবস্থায় থাকতে থাকতে একটা সময় সে আসলে মানে মারা যায়। তো স্বল্প সময়ে এটাই আসলে গল্প, এটার অনেক আরো বড় হয়তো কাহিনী থাকতে পারে। আপনারা হয়তো বা ইউটিউবে সার্চ দিলে আরো বড় সুন্দর কাহিনী হয়তো শুনতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমার এই স্বল্প অভিজ্ঞতা, আমার যে শোনার যে গল্পটা, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।